দর্শক, আপনাদের সামনে আর একটা নতুন খাবার ভিডিও নিয়ে আসলাম। তো আজকের খাবার হচ্ছে রাইস ক্র্যাকার্স খাবার হচ্ছে প্রতিযোগিতা। তো দেখা যাক কে আগে খেয়ে শেষ করতে পারে, কোনো টাইম দেওয়া হবে না। রেডি? তো দেখা যাক চারজনের মধ্যে কে আগে খেয়ে শেষ করতে পারে। চারজনের মধ্যে কিন্তু হচ্ছে লড়াই, দেখা যাক লাস্ট পর্যন্ত কে পারে। দেখা যাক লাস্ট পর্যন্ত কে পারে। যে আগে খেয়ে শেষ করতে পারবে সে কিন্তু হবে আজকের বিজয়, তার থাকবে আকর্ষণীয় পুরস্কার। দেখা যাক লাস্ট পর্যন্ত কে পারে।
আমি যেটা লাগবে কিন্তু।
কোনো টাইম নেই, যে আগে খেয়ে শেষ করতে পারবে সে কিন্তু হবে আজকের বিজয়ী। তো দেখা যাক লাস্ট পর্যন্ত কে খাই শেষ করতে পারে। চারজন প্রতিযোগীর মাঝে কিন্তু প্রতিযোগিতা চলছে, দেখা যাক লাস্ট পর্যন্ত কে পারে। যে দুইটাই খেয়ে শেষ করতে পারবে সে কিন্তু পাবে আকর্ষণীয় পুরস্কার। তো দেখা যাক লাস্ট পর্যন্ত কে আগে খেয়ে শেষ করতে পারে। লাস্ট পর্যন্ত পারলে কিন্তু পাবে আকর্ষণীয় পুরস্কার। আপনারা দেখতে থাকুন কে লাস্ট পর্যন্ত আগে খেয়ে শেষ করতে পারে। দেখা যাক লাস্ট পর্যন্ত কে পারে। তিনজনের মধ্যে কিন্তু লড়াই চলছে, দেখা যাক তিনজনের একটা একটা করে আছে। দেখা যাক লাস্ট পর্যন্ত কে আগে খেয়ে শেষ করতে পারে। যে আগে খেয়ে শেষ করতে পারবে সে কিন্তু হবে আকর্ষণীয় পুরস্কার, আর তার জন্য থাকবে আকর্ষণীয় পুরস্কার। একজনে কিন্তু এক খাওয়া শেষ আর একটা খাওয়া শুরু করবে। দেখা যাক লাস্ট পর্যন্ত কে শেষ করতে পারে। শেষ করতে পারলেই পাবে কিন্তু আকর্ষণীয় পুরস্কার। যারা এখনো আমাদের ফেসবুক পেজে অথবা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। দেখা যাক লাস্ট পর্যন্ত কে পারে। তিনজনের মধ্যে কিন্তু হাত ধরে লড়াই চলছে, দেখা যাক লাস্ট পর্যন্ত কে পারে।
যে ফার্স্ট হতে পারবে সে কিন্তু পাবে আকর্ষণীয় পুরস্কার। দেখা যাক লাস্ট পর্যন্ত কে আগে খেয়ে শেষ করতে পারে। একজনে কিন্তু পরে শেষের দিকে, দেখা যাক লাস্ট পর্যন্ত কে পারে, তিনজনের মধ্যে কে ফার্স্ট হতে পারে। লাস্ট পর্যন্ত যে পারবে সে কিন্তু পাবে আকর্ষণীয় পুরস্কার। সবাইকে তালি হয়ে যাক, সবাইকে তালি হয়ে যাক। তো দেখা যাক লাস্ট পর্যন্ত কে পারে। যে আগে খেয়ে শেষ করতে পারবে সে কিন্তু পাবে আকর্ষণীয় পুরস্কার। তিনজনের মধ্যে কিন্তু হাত ধারে চলছে, দেখা যাক লাস্ট পর্যন্ত কে আগে খেয়ে শেষ করতে পারে। দেখা যাক লাস্ট পর্যন্ত কে পারে। যে আগে খেয়ে শেষ করতে পারবে সে কিন্তু পাবে আকর্ষণীয় পুরস্কার। একজন কিন্তু পরে শেষের দিকে, দেখা যাক কে পারে লাস্ট পর্যন্ত বিজয় হতে। যে ফার্স্ট হতে পারবে সে কিন্তু হবে আজকের, সে কিন্তু হবে আজকের বিজয়ী, তার জন্য থাকবে আকর্ষণীয় পুরস্কার। গালের ভিতরে রাখা যাবে না, শেষ করতে হবে। দেখা যাক লাস্ট পর্যন্ত কে আগে খেয়ে শেষ করতে পারে। একজন কিন্তু পরে শেষের দিকে, দেখা যাক লাস্ট পর্যন্ত কে আগে খেয়ে শেষ করতে পারে। গালের ভিতরে থাকলে হবে না, পুরোটাই খেতে হবে। দেখা যাক লাস্ট পর্যন্ত কে শেষ করতে পারে। একজনের কিন্তু খাবার শেষে, দেখা যাক গালের মধ্যে আছে, দেখা যাক লাস্ট পর্যন্ত সে পায় নাকি। তিনজন প্রতিযোগিতার মাঝে কিন্তু দুজনের অনেকটুকু করে বাকি আছে। তো এই মাঝখানের ছোট ভাই কিন্তু আজকে বিজয় হতে পারছে খেয়ে, তাকে আমার দুজনের আকর্ষণীয় পুরস্কার এক প্যাকেট বিস্কিট। সবাই তাহলে হয়ে যাক। তো দেশ ও দেশের বাইরে থেকে যেখান থেকে আমাদের খেলা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।